বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলিফ লাম মীম এই তিনটি হরফ দেহের ভিতরে কোথায় আছে আজ আমি তা দেখিয়ে দিব। যদি কেউ একবার এই তিনটি হরফ দেখে পাঠ করতে পারে তবে সে বেশক জান্নাতি। তো আসুন এই তিন হরফের হাকিকত তত্ত্ব বিষয় নিয়ে আলোচনা করা যাক। আসলে আজ আমি আপনাদের সামনে এই তিনটি হরফের প্রকৃত বস্তু কি, তা দেহে কোন হরফ কি রূপে আছে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন, তবে হাকিকতের গভীর থেকে আরও গভীরে প্রবেশ করতে পারবেন। আপনাকে আর কেউ এই তিন হরফের বোকা বুঝ দিয়ে আর আপনাকে ধোকায় ফেলতে পারবে না। তো আসুন মূল বিষয়ে যাওয়া যাক। এখনকার সমাজে কিছু সংখ্যক ছদ্মবেশী সাধু সাধক তারা কিছু হাদিয়া ও ভক্ত পাওয়ার আশায় তারা এই তিন আয়াতের ব্যাখ্যা করে নারীর যৌনাঙ্গে। আসলে এই তিন আয়াত স্বয়ং আল্লাহ তার প্রকৃত কোরআনে অর্থাৎ জীবন্ত কোরআনে সেই আয়াত তিনটি রেখেছেন, কিন্তু আজ সেই ছদ্মবেশী সাধকেরা তা নোংরা সাধনায় নিয়ে গেছে। আসলে এই তিন হরফ ব্যতীত কোনো মানব দেহ আসতে পারে না। যদি ধরে নেওয়া যায় আল্লাহ, রাসূল ও মাওলা আলী এই তিন তারের খেলা এখন কয়জনে জানে? আসলে এখনকার সাধকেরা শুধু যৌনাঙ্গের সাধনা, যাকে বলে রতি সাধনা নিয়েই ব্যস্ত, সেখানেই সকল কিছু প্রমাণ করে। আরও সহজভাবে যদি বলা যায় তাহলে বুঝতে পারি, যেমন পিতা মাতা এবং আমি। এর আরও হাকিকত আছে, যেমন গুরু, আল্লাহ, তালেব। তবে হয়তো আপনারা আমার এই হাকিকত বুঝতে নাও পারেন, তার কারণ এরকম হাকিকত তত্ত্ব বিষয় নিয়ে কেউ আলোচনা করে না। এই দেহতক্ত বিষয় নিয়ে যদি কেউ আলোচনা না করে তবে প্রত্যেকটি বস্তু বোঝা খুব কঠিন হয়ে যাবে।
কারণ এই হাকিকত হয়তো কখনো শ্রবণ করেননি। তাই এই হাকিকত সকল তত্ত্ব আপনার আমার দেহের ভিতরে আছে, তা আপন গুরু ব্যতীত কেউ দিবে না। তাই আজ আমি আপনাদের এই হাকিকত নিয়ে কিছু আলোচনা করব। আপনারা একটু নিগূঢ় মনোযোগ দিয়ে এই ভিডিওটি বিচার করবেন। আসলে প্রতিটা দেহে এই তিনটি সত্তা সর্বদা বিদ্যমান। তবে আমরা কখনো নফসের কথা বলি, কখনো আত্মার কথা বলি, কখনো রুহের কথা বলি, কখনো খান্নাসের কথা বলি। আসলে প্রকৃত হাকিকত না পেলে সে কখনোই এই তিন হরফের হাকিকত বুঝতে পারবে না। আমরা যাকে বলি আহাদ, আহাম্মদ, মোহাম্মদ, এই তিন সত্তা হচ্ছে পরম সত্তা, যা সৃষ্টির শ্রেষ্ঠ। এই তিন সত্তাকে যদি বিবেক দিয়ে জাগ্রত করতে না পারি তবে সে চির অন্ধ। তবে এই তিন তত্ত্বকে বা তিন সত্তাকে জাগ্রত করতে চাইলে আপনাকে আগে পবিত্র হতে হবে। যখন আপনি পবিত্র হবেন তখন আপনি লাউহে মাহফুজে পৌঁছাতে পারবেন, অর্থাৎ আপনি নিজেই লাউহে মাহফুজ হতে পারবেন। আপনার ভিতর যখন অহং থাকবে না, যখন কোনো লোভ থাকবে না, যখন কোনো কামনা বাসনা থাকবে না, যখন আপনার প্রতিটা বাক্য পবিত্র হয়ে যাবে এবং যদি কামেল গুরুর দেওয়া আদেশ অনুযায়ী চলতে পারেন, তবে আপনার হাত আল্লাহর হাত হয়ে যাবে, আপনার মুখ আল্লাহর মুখ হয়ে যাবে, আপনার চোখ আল্লাহর চোখ হয়ে যাবে, আপনার কাল্ব আল্লাহর কাল্ব হয়ে যাবে। তাই সর্বপ্রথম আপনাকে পবিত্র হতে হবে। আপনি আলিফ লাম মিম এই রূপে রূপান্তরিত হতে পারবেন। আর যখন এই তিন সত্তাকে আপনার ভিতরে ধারণ করতে পারবেন, তখন আপনি আল্লাহময় হয়ে যেতে পারবেন। তখন আপনি আরশ অর্থাৎ মন, কুরসি অর্থাৎ দেহ, লাউহে মাহফুজ অর্থাৎ স্মৃতি রাজ্য এবং কর্ণ যা থেকে বায়ু ও প্রাণ প্রবাহিত হয়, এবং মুখ যা থেকে সদা সর্বদা অগ্নি প্রবাহিত হয়, এবং নাভি এই দ্বার থেকে প্রবাহিত হয় অন্তরীক্ষা, এবং মস্তিষ্ক যেখানে থাকে স্বর্গ এবং পদোদয়, যার নিচে থাকে ভূমি। এই সকল হাকিকত দেহতত্ত্ব না জানা পর্যন্ত নিজেকে চেনা যাবে না। যতক্ষণ নিজেকে চিনবে না ততক্ষণ আহাদ, আহাম্মদ ও মোহাম্মদ তাকে চিনতে পারবেন না, বা আলিফ, লাম ও মিমকে চেনা হবে না। তাই এই দেহে যে প্রকারে আলিফ, লাম ও মিম প্রকাশিত আছে তা হচ্ছে আলিফেতে সর্বশরীর দাঁড়ানো এবং লামে ভক্তিদয়, মিমে মোহাম্মদী সুরত। এই তিন রূপেই প্রকাশিত হয় আলিফ, লাম ও মিম। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলিফ, লাম ও মিম এই তিন হাকিকত বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে বা কোনো জানার থাকে তবে কমেন্টে জানাবেন বা কল করবেন। তবে তার বিস্তারিত বিষয় নিয়ে এর না বলা অনেক হাকিকত আছে যা গুরু শিষ্য ব্যতীত বলা অসম্ভব। তাই আপনারা যদি আলিফ লাম মিমের আরও নিহিত গভীর তত্ত্ব বিষয় নিয়ে জানতে চান তবে কমেন্টে জানাবেন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করতে পারেন। এর আরও গভীর থেকে গভীর তত্ত্ব বিষয় নিয়ে আলোচনা করা যাবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন Video প্রতিদিন সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।